বাংলাদেশে আবার ফেসিবাদের, আবারও স্বৈরতন্ত্রের উত্থান হতে যাচ্ছে। তাহলে সেই স্বৈরাচারী আমলের সুর যদি এই সময়ে বাজে, তাহলে এখানে গুণগত পার্থক্যটা কোথায়? দেশ কোন দিকে যাচ্ছে, এই ব্যাপারে আমরা কনসার্ন। নির্বাচনী সহিংসতা বাংলাদেশে অতীতে হয়েছে, এগুলো আমরা জানি, কিন্তু এইবার তো সেটা প্রত্যাশিত ছিল না। এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য তো জুলাই অভ্যুত্থানে অনেক রক্ত ঝরেছে, জীবন দেয়া হয়েছে, এবং সেই জায়গাটা পুনরাবৃত্তি ঘটছে। তাহলে কি এটাই হচ্ছে বাংলাদেশে আবার ফেসিবাদের, আবারও স্বৈরতন্ত্রের উত্থান হতে যাচ্ছে? আমার বোনরা, আমার মায়েরা, নারীরা আজকে নিরাপদ হলো না। হাতিয়ার ঘটনা কি আপনারা জানেন? 2018 সালের সেই সুবর্ণচরের ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। সেদিন কি হয়েছিল? একজন মা, একজন নারী, চার সন্তানের জননী, তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছিল। প্রশাসন বলেছে এদিন কোনো ঘটনা ঘটে নাই। হাতিয়া তো একই সুর বাজতেছে। তাহলে সেই স্বৈরাচারী আমলের সুর যদি এই সময়ে বাজে, তাহলে এখানে গুণগত পার্থক্যটা কোথায়? দেশ কোন দিকে যাচ্ছে, এই ব্যাপারে আমরা কনসার্ন। এরপরে আমার নিজের আসনও তিনজন নারীকে আঘাত করা হয়েছে, মাথা ফেটে দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে।